নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার একটু নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে হলো আমার ছেলের জীবনের ফার্স্ট exam, মানে ফার্স্ট পরীক্ষা দেবে ও। তো দেখো সকালবেলা আমার আর ছেলের চান দান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, ছেলেকে দিয়ে প্রণামও করিয়ে নিয়েছি। তো এখন ছেলেকে রেডি করাচ্ছি, তো যাবো স্কুলে। স্কুলে ওদের exam দশটা থেকে স্টার্ট হবে, আর এখন বাজে মোটামুটি নটা কুড়ির মতো। তো মনে নেই আর কি টাইমটা, যাই হোক তেমনই হবে আর কি। তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন রেডি হয়ে তারপরে আমরা মা ছেলে মিলে যাব স্কুলে। আর ছেলে তো আমার জানোই কেমন দুষ্টু, তো জানি না ওর পরীক্ষা কেমন হবে, কেমন লিখবে। তো ওদের তো অতটা কঠিন হবে না, যেহেতু ওরা পিজি মানে একদমই সবার ছোট। তো ঠিক আছে, চলো ব্লগটা দেখতে থেকো, আশা করি সকলে খুব ভালো লাগবে।
আর ছেলের জন্য এই যে দেখো পিস বোর্ড আনা হয়েছে, মানে একটু আগে এনেছে। তো এটা আমার পছন্দ হয়নি, দেখো কি কালার, তো এটা নাকি অন্য কালার ছিলই না, তো একটু আগেই নিয়ে আসলো ওর কাকু। এই যে দেখো একদম পাতলা। তো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। তো দেখো রেডি হয়েছি। তো আজকে আমার ছেলের exam, মানে জীবনে ফার্স্ট exam দেবে আজকে। তো সবাই প্রে করো যাতে খুব ভালো হয় exam। আর ছেলেকে রেডি করিয়েছি, এখন বেরোবো। ওই যে দেখো ব্যাগও রেডি আছে, আর ব্যাগের ভেতরে যা যা দরকার সবই নিয়ে নিয়েছি। তো চলো সবাই বেস্ট অফ লাক বলে দিও। তো আমার পক্ষ থেকে তো অবশ্যই হবে বেস্ট অফ লাক বেটু। তো ঠিক আছে চলো এখন যাবো স্কুলে, তো তারপরে তোমাদের দেখাচ্ছি বাকিটা। চলো আমার সাথে। আমার চাবি আছে নাকি রে বাবা? দেখ তো গাড়িতে, গাড়িতে চাবি আছে নাকি? গাড়িতে চাবি আছে? হ্যাঁ তো ঠিক আছে চলো। তো এই যে দেখো মা ছেলে রেডি, তো এখন যাবো স্কুলে, ছেলের ফার্স্ট পরীক্ষা। না পাপা, তোমার আজকে exam?
পরীক্ষা। Exam.
কি exam?
Exam.
কি exam?
পরীক্ষা exam.
পরীক্ষা exam না বাবা, বলো English exam.
Exam exam.
English A B C D, তাই তো?
English exam. A B C D exam.
হ্যাঁ ঠিক আছে চলো চলো।
আমি স্টার্ট দেবো মা।
মর্নিংয়ে চারটা ক্লাসের exam ছিল, P G, nursery, L K G and U K G. তো এদের exam ছিল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত, কিন্তু সাড়ে এগারোটা তো কারোরই হয় না, মোটামুটি সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে সবারই কমপ্লিট হয়ে যায়। তো এখানে ছিল নার্সারি আর ই ইউকেজির, মানে তোমাদের দেখালাম এখনই পেপারটা, অলরেডি ওদের exam ডান, মানে ফিনিশ হয়ে গেছে। দেখো সবাই একদম হেড ডাউন করে বসে আছে।
হ্যাঁ হয়েছে, লেখো। হ্যাঁ হ্যাঁ না, অন্য কিছু লেখো।
আই দিয়ে না?
না, ইউ দিয়ে।
নেক্সট you দিয়ে।
ইউ দিয়ে লেখো।
ও ফার্স্ট স্টার্ট হবে ইউ দিয়ে না?
না, যে কোনো লেটারটার মধ্যে ইউ থাকলেই হবে।
ও কি স্বর্ণেন্দু তাকাও, এই গৌরবের মুখে দেখা যাচ্ছে না। মাহি, পরীক্ষা কেমন হলো? ভালো, বাহ গুড। তোমার পরীক্ষা কেমন হলো? exam কেমন হলো? ভালো। স্বর্ণেন্দুর কেমন exam কেমন হলো? গৌরবের কেমন? ভালো, অনেক ভালো। ঠিক আছে, দেখো দেখো।
তো মর্নিংয়ের exam শেষ হয়ে এটা হলো, মানে ইভিনিং না বলা চলে, মানে বারোটা থেকে এদের স্টার্ট, বারোটা থেকে দেড়টা পর্যন্ত exam। তো এখানে ছিল class one, class two, five আর সেভেন, এই চারটা ক্লাসের exam ছিল। তো তার মধ্যে দেখো এদের exam চলছে আর কি, মোটামুটি এক ঘন্টা হয়ে গেছে, আর আধ ঘন্টার মতো আছে। আর এখানে আমার ছেলে কি করবে, আর ভালো লাগছে না, বাড়ি যাবে, সেজন্য দুষ্টুমি করছিল আর আমার কোলে এসে বসেছিল। আর এখানে দেখো এই যে এই ম্যাম চুপ করে বসে আছে, আর স্টুডেন্ট সংখ্যা খুবই কম ছিল, তো সেজন্য একদম চুপচাপই বসে আছে সবাই, যার যার মতো আর কি, মানে exam দিচ্ছে আর কি। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখি আমাদের পুকুর কাটছে জেসিবিতে। তো এখানে ছেলে তো যাওয়ার জন্য ব্যস্ত, ছেলেকে নিয়ে ওর দাদু বসে আছে, ওর কাকুও গেছে, আমিও গেছি। তো চলো ছেলের exam কেমন হলো সেটা তো তোমরা ছেলের মুখেই শুনতে পেলে যে ভালো হয়েছে। তো রেজাল্ট কেমন হয় সেটা তোমাদের অবশ্যই জানাবো। তো ঠিক আছে, চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা অ্যান্ড গুড নাইট।